বন্ধুরা, ফেসবুকে একটা পোস্ট প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটা থেকে আমি নিউজেও দেখেছি এবং নিউজ ফিডেও প্রচুর এই পোস্টটা আমি দেখেছি। সেখানে ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, অ্যাকচুয়ালি কী হচ্ছে, কেন হচ্ছে, তার জন্যই একটা ভিডিও বানানো। তো প্রথমে পোস্টে লেখা আছে, আমি এই আপনার নাম যেই হোক না কেন আপনার নাম লেখা থাকবে, এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করার অনুমতি দিচ্ছি না। মানে অনুমতি দিচ্ছি না, what do mean অনুমতি দিচ্ছি না? তাই জন্য পোস্ট। প্রথমে আমি একটা জিনিস বলে রাখি, যখন আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলি তখন একটা পারমিশন চাই, সেটা আমরা দিয়ে রেখেছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে ফেসবুক ইউজ করার জন্য আপনি মেসেঞ্জার নিশ্চয়ই ইউজ করেন, সেখানে ভিডিও কল, ভয়েস কল তো নিশ্চয়ই করেন, পারমিশন আপনি সব দিয়েই রেখেছেন। আপনি পারমিশন অপশানে গিয়ে দেখুন, অ্যাপসে যাবেন, তারপর অ্যাপস ম্যানেজমেন্টে যাবেন, ফেসবুকে অপশানটা ক্লিক করবেন, ক্লিক করে পারমিশন অপশানে ক্লিক করে রাখবেন, ক্লিক করে দেখবেন সব কিছু পারমিশন আপনি দিয়ে রেখেছেন। আচ্ছা, ফেসবুক আমাদের দেখবেন মাঝে মাঝে 10 বছর আগেকার ছবি পাঠায়, মানে ফেসবুক সব ডেটা স্টোর করে রাখে, ঠিক আছে? আমাদের সব ডেটা আমরা যা আপলোড করি আমাদের সব ডেটা ফেসবুক স্টোর করে রাখে, কিন্তু সে কখনো কাউকেই সেই ডেটা বিক্রি করে না। তার কারণ ফেসবুক একটা রেপুটেড কোম্পানি, তার এতটা অভাব পড়ে যায়নি তার কারোর পার্সোনাল ডেটা সে বিক্রি করবে। এবার বলে রাখি, আমরা যারা ফেসবুক ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার কিংবা যারা ফেসবুক খুব রেগুলার ইউজ করি, তারা আমরা প্রফেশনাল মোডটা অন করেই রেখেছি। প্রফেশনাল মোড অন করলে যে কেউ আপনার পিকচার, ভিডিও ডাউনলোড করতে পারে, আপনি জানেন তো? তো সেগুলো সে যেখানে ইচ্ছে ইউজ করতে পারে। তার জন্য ফেসবুককে ইউজ করার জন্য পারমিশন দিচ্ছি না, বাকি সবাইকে দিচ্ছি, এটাই কথা হলো। আর ফেসবুককে পারমিশন দিচ্ছি না বলে একটা পোস্ট করে দিলাম, আর ফেসবুক নেবে না, ফেসবুক আপনার থেকে পারমিশন নিয়ে নিল, মানে একটা ব্রেন বলে বস্তু আছে না নেই, আমি তো বুঝতে পারি না। আচ্ছা, এরপর পড়া যাক। আগামীকাল একটি বড় দিন, এটা অফিসিয়াল, সকাল 8টা 10 মিনিটে স্বাক্ষর করা হয়েছে, এটি টিভিতেও দেখানো হয়েছে, ভুলে যাবেন না। আগামীকাল থেকে নতুন ফেসবুক নিয়ম, অর্থাৎ নতুন নাম মেটা, ফেসবুক মেটার নাম হয়েছে 2021 সালে, ফেসবুকের নাম মেটা হয়নি, এটা একটা ভুল ইনফরমেশন। মেটার আন্ডারে চলে এসেছে কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ঠিক আছে, এগুলো মেটার আন্ডারে। ফেসবুকের নাম মেটা চেঞ্জ হয়নি, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ একজনেরই, এটা মেটার আন্ডারে চলে এসেছে। তো আচ্ছা, মেটা চালু হচ্ছে, যার অধীনে কোম্পানি আপনার ছবিগুলো ব্যবহার করতে পারবে। মনে রাখবেন এর সময়সীমা আজই শেষ, আজই শেষ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। এই বার্তা যে কোনো স্থানে আঙুল দিয়ে কপি করুন, কপিতে ক্লিক করুন, এরপর নিজের খালি পেজে যান, পোস্ট মানে কপি পেস্ট করতে বলছে নিজের পোস্টে গিয়ে। আচ্ছা, যারা কিছু করবেন না তারা সম্মতি দিচ্ছেন বলে ধরে নেওয়া হবে। মানে মানুষের ব্রেন কীরকমভাবে ওয়াশ করে আমি বুঝতে পারি না। 60 মিনিটস শো অনুযায়ী যদি আপনি একটি মিস করে থাকেন তাহলে জানিয়ে রাখি যে একজন আইনজীবী আমাদের এই পোস্টটি শেয়ার করার পরামর্শ দিয়েছে। আইনজীবী যদি কথা বলা হয়, আমি আইনজীবীর কথায় আসছি একটু পরে। তো গোপনীয়তা লঙ্ঘনের জন্য আইন অনুসারে শাস্তি হতে পারে। কাকে শাস্তি দেবে, কে শাস্তি দেবে? আচ্ছা, নোট, ফেসবুক মেটা এখন একটি পাবলিক প্রতিষ্ঠান, প্রতিটি সদস্যকে এরকম একটি ঘোষণা পোস্ট করতে হবে। কোথায় লেখা আছে? কে বলেছে পোস্ট করতে? আর কেনই করবেন? প্রতিটা সদস্যকে এরকম একটি ঘোষণা পোস্ট করতে হবে। যদি আপনি অন্তত একবারও এরকম কোনো বিবৃতি প্রকাশ না করেন, তাহলে প্রযুক্তিগতভাবে এটা ধরে নেওয়া হবে যে আপনি আপনার ছবি এবং প্রোফাইলের তথ্য ব্যবহারের অনুমতি দিচ্ছেন। আচ্ছা, এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করার অনুমতি দিচ্ছি না। আপনি একটা গবেট, পিওর গবেট বলে এরকম একটা পোস্ট করেছেন। এবার আমি বলে দিই ঘটনাটা কী। ধরুন আমি তর্কের খাতিরে ধরে নিই না, ফেসবুক আপনি পোস্ট করেছেন, ফেসবুক আপনার তথ্য কাউকে ব্যবহার করতে ধর কাউকে বিক্রি করেছে, ধরে নিলাম, আপনি কি করে নেবেন? ফেসবুক এগেনস্টে কেস করবেন? জিততে পারবেন তো? ফেসবুক কতটা বড় আপনার আইডিয়া আছে? হয় যদি আপনার মনে হয় যে আপনার ফেসবুকের প্রোফাইলের ছবি, ভিডিও ফেসবুক সেটা অন্য কাউকে বিক্রি করে দিচ্ছে, ফেসবুক বন্ধ করে দিন, এক নম্বর। দু নম্বর, আপনার তো অনেক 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 চুল, ফেমাস হওয়ার তো অনেক চুল, যদি ফেমাসই যদি হতে চান, সেলিব্রিটি হতে চান, তো কন্টেন্ট ক্রিয়েটার বড় বড় করে লিখে রেখেছেন আর আপনার ছবি কোথাও যাবে না, কেউ ইউজ করবে না, তারপরে তার জন্য পোস্ট করছেন। মানে সিরিয়াসলি মানুষ কতটা গবেট হলে এরকম পোস্ট করে। তো যাই হোক, টেনশন নেওয়ার কিছু নেই, ফেসবুক কাউকে বিক্রি করে না ডেটা, এটা 100% কনফার্ম। আমি একটা ফেসবুকের সক্রিয় মানে ডিজিটাল ক্রিয়েটার বলতে পারেন, যেটা আমি কাজ করি এবং ফেসবুকে কাজ করে আমি বেশ ভালো মজা পাই। যাই হোক, তো ফেসবুকে কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো ফেসবুকে আমি 12 বছর ধরে আছি। ফেসবুকে 12 বছর ধরে থেকে আমি এটুকুই বুঝেছি, ফেসবুক কারোর ডেটা কাউকে কখনো বিক্রি করে না। হ্যাঁ, কেউ আপনার ডেটা নিয়ে যদি অন্য কোথাও ইউজ করে সেটা আলাদা ব্যাপার, তার জন্য ফেসবুককে যদি সেইটা কমপ্লেন করা হয় তো ফেসবুক অবশ্যই স্টেপ নেয়। এটা গেল। এবার এরকম পোস্ট করে কোনো লাভ নেই। এরকম পোস্ট মানে বোকামি বা নিজেকে হাস্যকর করে তোলা। এরকম পোস্ট করার কোনো দরকার নেই। ফেসবুক কখনোই আপনার ডেটা কাউকে বিক্রি করবে না, কারণ ফেসবুকে এত খারাপ দিন হয়ে যায় না। হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক সবই ফেসবুকের, মানে সবই মেটার আন্ডারে চলে এসেছে এই তিনটেই, যার মালিক তো আমরা জানি মার্ক জুকারবার্গ। তো অ্যাকচুয়ালি মেটার আন্ডারে আসার তিনটে একটা ছত্রছায়া নিয়ে চলে এসেছে মেটা। তো যাই হোক, তো অ্যাকচুয়ালি এই পোস্টটা কখনোই করবেন না, এতে নিজেকে হাস্যকর করে তোলা অন্য কারোর কাছে। আর এই পোস্টটা কখনোই যুক্তিযুক্ত না, একদমই বেকার থার্ড ক্লাস পোস্ট। যাদের ব্রেন থাকে একটু ভাবুন। আর আমার ভিডিওটা দেখে কি বুঝলেন কমেন্ট অবশ্যই জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এরকম পোস্ট করেছে তাকে শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।